এখন বাড়িতে যে কেউ কিন্তু পিৎজা বানিয়ে নিতে পারবে, আমার মতন এইভাবে পিৎজা বানিয়ে নিতে পারবে। আর তোমরা কি কেউ বুঝতে পারছো যে এই পিৎজার বেসটা আমি কী দিয়ে তৈরি করেছি? আমি কিন্তু কোনো রকম ময়দা ইউজ করিনি। আমি কিভাবে রেসিপিটা বানিয়েছি সেটা দেখতে হলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটার মধ্যে অনেক কিছু টিপস আছে। তো প্রথমেই এখানে যেটা করেছি, দুটো আলু নিয়েছি আমি। তো দুটো আলুর কিন্তু খোসা আমি ভালো মতন ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই দুটো আলু জলের মধ্যে ভালো মতন ধুয়ে একটা গ্রেটার দিয়ে কিন্তু আলুগুলোকে একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। তো তোমরা চাইলে একটা বড় দাঁতের যে গ্রেটার আছে সেটা দিয়েও গ্রেট করতে পারো, তবে আমার মতে বলে যে এই মিহি গ্রেটটাই কিন্তু বেশি ভালো হবে আর কি। তো এই যে মোটামুটি একদম মিহি করে আমি কিন্তু এই আলু দুটোকে একদম গ্রেট করে নিয়েছি। আর আমি অল্প পরিমাণেরই আজকে তৈরি করছি। তো আলুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে, আলুটাকে ভালো মতন কিন্তু তিনবার চারবার করে জল দিয়ে ধুয়ে যত গায়ের জোর আছে চেপে কিন্তু জলটাকে একদম বের করে দিতে হবে। দিয়ে একটা গামলির মধ্যে নিয়ে নিয়েছি, সাথে এখানে একটা গাজর আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে বেশ কয়েকটা জিনিস দেবো। এখানে দিয়ে দিয়েছি দুটো ডিম। তো আমি যেই পরিমাণে নিয়েছি আর কি, দুটো আলুর মধ্যে আমার দুটো ডিম লাগবে। আর দিয়েছি গাজরটা আমি আমার দিতে ইচ্ছা হলো আর কি দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, আর এদিকে একটুখানি দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর সাথে দিয়েছি অল্প একটু চিলি ফ্লেক্স। এবার এখানে দিয়ে দেবো 3 চামচ মতন প্রায় কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু মাস্ট, এটা দিলে কিন্তু এই মাখাটা আর কি আটকে থাকবে। তো মোটামুটি 3 চামচ মতন কর্নফ্লাওয়ার আমার হয়ে যাবে আর কি। তো এবার এটা চামচ দিয়ে ভালো মতন কিন্তু মাখিয়ে নিতে হবে। তো তোমরা চাইলে এটা হাত দিয়েও মাখিয়ে নিতে পারো। তো মোটামুটি চামচ দিয়ে কিন্তু ইজিলি এটা মাখা হয়ে যাচ্ছে। তো এই যে মোটামুটি পিৎজার বেসটা কিন্তু আমি এটা দিয়েই তৈরি করছি, কোনো রকম ময়দা ছাড়া। তো হেলদিভাবেই ময়দা ছাড়া আলু দিয়ে এইভাবে যে সুন্দর টেস্টি পিৎজা তৈরি করে নেওয়া যায়, সেটা কিন্তু পুরো ভিডিওটা না দেখলে তোমরা কেউ বিশ্বাসই করতে পারবে না। আর এদিকে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে একটু তেলও দিয়ে দিয়েছি। এবার ওই আলুর মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে চামচ দিয়ে একদম চারিদিকে কিন্তু সমান করে দিতে হবে, যেমন ডিমের অমলেট আর কি বানাই, তো সেইভাবেই কিন্তু চামচ দিয়ে চারিদিকে আমি এইভাবে সমান করে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে দিতে হবে, যাতে নিচেরটা ভালো মতন ভাজা হয় প্লাস সেদ্ধও হয়ে যায় আলুটা। তো এইভাবে মোটামুটি একবার ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু এটাকে খুব সাবধানে কিন্তু উল্টে দিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পিৎজা সস। তো মোটামুটি পিৎজা সস বাড়িতে আমার থাকে, মাঝে মধ্যেই এটা সেটা বানাই। তোমাদের কাছে পিৎজা সস না থাকলে তোমরা কিন্তু এমনি টমেটো কেচাপ দিয়েও বানাতে পারো, তাতেও বেশ ভালো লাগবে। এবার এর মধ্যে আমি একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একদম কুচিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চাটা না একটু বড় ক্যাপসিকাম মুখে পড়লেই না ফেলে দেয়, তাই আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়েছি যাতে মুখে পড়লে আর ফেলতে পারবে না, খেয়ে নেবে।
আর হ্যাঁ, তোমরা যদি অন্য কোনো সবজি দিতে চাও তাহলে কিন্তু এখন ওপর থেকে কিন্তু দিয়ে দিতে পারো। আর ওপর থেকে আমি এবার একটু চিজ এইভাবে কিন্তু গ্রেট করে দিয়েছি। তো অনেকটা পরিমাণে চিজ দিয়েছি, চিজটা দিলে কিন্তু পিৎজাটা খেতে ভালো লাগে। চিজটা ওপর থেকে দিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে উল্টো দিকটা কিন্তু ভালো মতন ভেজে নিতে হবে। তো এই যে উল্টো দিকটাও তোমাদের দেখিয়ে দিলাম, মোটামুটি ভালো মতন ভাজা হয়ে গেছে। আর ঢাকনা চাপা দিয়ে এই পিৎজাটা তৈরি করলে না ওপরের অংশটাও কিন্তু মানে চিজটা দেওয়ার কারণে ওপরের চিজটা না মেল্ট হয়ে যায় আর পিৎজাটা না খেতে বেশ ভালো লাগে। তো এই যে মোটামুটি উপরের পিৎজাটা কিন্তু মানে চিজটা কিন্তু মেল্ট হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছি, আর তার সাথে সাথে একটু কেটেও নিয়েছি কাটার দিয়ে। আর সাথে এইদিকে একটুখানি অরিগানো আর চিলি ফ্লেক্স কিন্তু ছড়িয়ে দিয়েছি। দেখো পিৎজাটা কি ইয়ামি লাগছে না দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলো না যে এর আগে কখনো এই আলু আর ডিম দিয়ে পিৎজা কখনো খেয়েছো কি না বা কোথাও দেখেছো কি না রেসিপিটা, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। তার সাথে সাথে একটা লাইক করে দিও। টাটা।